আরে ভাই, নিজেকে দুই দিন আড়াল করে দেখুন, তিন দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। আরে ভাই, কাকে বিশ্বাস করব? সবচেয়ে বড় বিশ্বাসযোগ্য মানুষটাও কসম দিয়ে মিথ্যা বলে। আরে কিসের এত অহংকার করো, সব অহংকার মাটিতে মিশে যাবে। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। আরে ভাই, কাউকে কখনো খুব বেশি আপন ভাবা ঠিক না, কারণ আপন মানুষগুলো এক সময় কষ্টের কারণ হয়। বন্ধুরে, কাউকে যদি বেশি মায়া করো তবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিবে। আমার একটা মানুষ ছিল যার সাথে মন খুলে কথা বলতে পারতাম, সময়ের সাথে সাথে মানুষটা বদলে গেল। আরে বাইরে, পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে কাউকে ভালোবাসা। আরে ভাই, একা বাঁচতে শিখো, কারণ বিচ্ছেদের যন্ত্রণা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। আরে ভাই, যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করেন, যার প্রতি ভালোবাসা দেখান, সেই মানুষটা এমনভাবে আপনাকে ঠকাবে জীবনে ভুলতে পারবেন না। আরে আমি তার কাছে হেরে গেলাম যাকে সব থেকে বেশি মন থেকে চেয়েছিলাম। আর বাইরে, আমার সুখের মানুষটা স্বপ্নে আমার, আর বাস্তবে অন্য কারো। আরে আমি তোমাকে স্বার্থের জন্য ভালোবাসি নাই, তবে হ্যাঁ, তোমাকে পাওয়ার বড্ড ইচ্ছা ছিল, কিন্তু ভুলটা আমারই ছিল, কারণ তুমি মানুষটা ভীষণ দামি। আরে ভাই, যে মেয়ে দশ জনের সাথে কথা বলার স্বভাব, সে কি করে বুঝবে একজনকে হারানোর অভাব?